लगा ले ले बानी तहरे से।
এবার aparajita র একটি ভুলের জন্য তার সাবস্ক্রাইবার্সরা তাকে গালাগালি করছে। জানেন কি ভুল করেছে? সে কিন্তু প্রতিনিয়ত ডান্স ভিডিও আপলোড করে, কিন্তু ডান্সের মাধ্যমে আজকে এবার aparajita কিন্তু সোশ্যাল মিডিয়াতে অন্যতম জায়গা করে নিয়েছে ডান্সের মাধ্যমে। বলতে গেলে aparajita ইউটিউব, ফেসবুক দুটা প্ল্যাটফর্মে কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে ডান্সের দিক দিয়ে এগিয়ে রয়েছে। তবে এবার ডান্সের দিক দিয়েই তাকে সমালোচনার মুখেও পড়তে হলো। aparajita কিন্তু খুব সুন্দর পারফরমেন্স করে পাবলিক প্লেসে। সত্যি বলতে তার ডান্স স্টেপগুলো আমার পার্সোনালি খুবই ভালো লাগে। তবে এই একটা জিনিস কিন্তু কেউ মেনে নিতে পারছে না, হ্যাঁ, তার স্বামীর বুকের উপর পা দিয়ে কিন্তু ডান্স, এটা কিন্তু কেউ মেনে নিতে পারছে। তবে এটা কিন্তু একটা দুটো ভিডিওর মধ্যেই নেই, সে কিন্তু অনেকগুলো ভিডিও বানিয়েছে এরকম ভাবে। অনেকে অনেক খারাপ খারাপ কমেন্ট করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। একজন যেমন কমেন্টস করে জানিয়েছে, আপনি এতটাই টাকার প্রতি আসক্ত যে নিজের স্বামীর প্রতি সম্মান প্রদর্শন ভুলে গিয়েছেন। সত্যি আপনারাই মানুষ, কলির এই অবস্থা, নিজের মেয়েকে এই শিক্ষা দেবেন না। অন্য আরেকজন কমেন্টস করে জানিয়েছে, ছি ছি, স্বামীর বুকে পা দিয়ে ভিডিও করে সেটা আবার পাবলিক প্লেসে দেখা। অন্য আরেকজন কমেন্টস করে জানিয়েছে, স্বয়ং মা কালী স্বামীর বুকে ভুল করে পা দিয়েছিল বলে নিজের ভুলের জন্য জিভ বার করেছিল, পাপ হয়েছে মনে করে। আর সাধারণ মানুষ হয়ে স্বামীর বুকে পা রেখে নাচ বিশাল বড় পাপ করে ফেলে। তো আমি শেষে একটা কথাই বলতে চাই, তোমার তো ভিডিও ছাড়া মাত্র মিলিয়ন মিলিয়ন ভিউজ, তাহলে এরকম ভিডিও বানার কোনো প্রয়োজন মনে হয় না আমার। কারণ আমি দেখলাম তোমার এই ভিডিওগুলোতেই কিন্তু এরকম নেগেটিভ কমেন্টস রয়েছে। তো বন্ধুরা, তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।